হেই ভিউয়ার্স, বাংলাদেশ হাই কমিশনার থেকে নতুন আপডেট পেয়েছি এবং সেই আপডেট আপনাদের দিতে যাচ্ছি। এই যে দেখুন, সরাসরি আমি বাংলাদেশ হাই কমিশনারে আমরা কিছু ডকুমেন্টের সমস্যার কারণে গিয়েছিলাম এবং তথ্য নেওয়ার জন্য আরও অনেকগুলো কাজে ইত্যাদি ইত্যাদি। আমার সাথে আরও দুইটা ফ্রেন্ড আছে, তাদের একজনের হচ্ছে ওয়ার্ক পারমিট রিনিউ হয় নাই, আরেকজন হচ্ছে দেশে যাবে, এই নিয়ে সমস্যা হচ্ছে, টাকা বা বিমা টাকা দিচ্ছে না ইত্যাদি। তো সব কিছু মিলে আমি এখানে গিয়েছিলাম এবং কিছু তথ্য পেয়েছি। আপনার তথ্য পেয়েছি বলতে তথ্য জানতে চেয়েছি ওনাদের কাছ থেকে বারবার। তো আগে থেকে হাই কমিশনার অনেক আন্তরিক এবং সবাই খুব অমায়িক এবং খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। যাওয়ার সাথে সাথে আগের মতো আর নেই। তো যাই হোক, মূল টপিক শুরু করার আগে বরাবরই মতোই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এই টাইপের সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো বাংলাদেশ হাই কমিশনার এই অফিসে প্রায় 6 থেকে 7 জন অফিসার আছে, তার মধ্যে 2-3 জন আছে তাদের সাথে আমার খুবই আন্তরিক এবং খুবই সুসম্পর্ক। তো যাই হোক, তাদের।